নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ষোলোই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি মঙ্গল ধনুরাশিতে বিরাট সৌভাগ্যযোগ ছয় রাশির জীবনে আসবে টাকার বৃষ্টি, হবে সুখ সমৃদ্ধি আনন্দ, মঙ্গলের আশীর্বাদে অসাধ্য সাধন হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ছটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা একটা মাস অর্থাৎ বছরের এই সেই মাসে থেকে শুরু করে বছরের প্রথম মাস জানুয়ারির প্রথম দুই সপ্তাহ খুবই সৌভাগ্যবান হবে, কারণ স্বয়ং সেনাপতি মঙ্গল এদের জীবনে আসবে নানা ধরনের সৌভাগ্যের খবর। কী ঘটতে চলেছে এবং কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল হচ্ছে শক্তির প্রতীক। গ্রহদের মধ্যে সেনাপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের শক্তিতে একজন মানুষ অসাধ্য সাধন করে থাকে। সেই মঙ্গল যখন শুভ স্থানে অবস্থান করে তার শক্তি আরও বৃদ্ধি পায়। আর আজ আজ ষোলোই ডিসেম্বর, আজ মঙ্গল প্রবেশ করে গেছে তার অতি প্রিয় রাশি, তার মিত্র রাশি ধনু রাশিতে। কার সঙ্গে না স্বয়ং তার অতি প্রিয় মিত্র রবির সঙ্গে। আর এই মঙ্গল আছে স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। এর ফলে এই একটা মাস অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত মঙ্গল সৌভাগ্য প্রদান করবে। মঙ্গলই মঙ্গল হবে ছয় রাশির জীবনে। গাড়ি বাড়ি সুখ শান্তি আনন্দ অনুভূত হবে, জীবনে থাকবে আর রাজকীয় পদমর্যাদা। আপনি যদি বিশেষভাবে মঙ্গলের জাতক জাতিকা হন, মঙ্গল আপনার জীবনে মঙ্গলজনক কাজ করতে সহায়ক হবে। প্রথম যে রাশিটি মঙ্গলের এই রাশি পরিবর্তন, যা আজ ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে স্থায়ী হবে। মঙ্গলের এই ভাগ্য পরিবর্তনের ফলে প্রথম যে রাশিটি সবচেয়ে ভাগ্য সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে নতুনত্বের সন্ধান পাবে, তাদের জীবনে টাকার বৃষ্টি হবে। রাশিটির নাম মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আজ থেকে আপনার রাশির নবম তথা ভাগ্যস্থানে রবি এবং মঙ্গলের মঙ্গলের অবস্থান এবং কিছুদিন পর রবি প্রবেশ করবে। আপনাদের দুটি গ্রহের অবস্থানে এই রাশিদের জীবনে আনছে বিরাট টাকার বৃষ্টি। এরা তাদের জন্মদিন, এরা তাদের নানা ধরনের কর্তব্য পালনের অনুষ্ঠানেও এরা বিশেষভাবে ওইসব নির্দিষ্ট লোকের কাছ থেকে পণ্য কেনে।
পণ্য কেনার ফলে তাদের জীবনে একটা বিরাট সুখ দুঃখ আসে, বিরাট সুখ দুঃখ আসে এবং এদের জীবনে ভরপুর উন্নতি যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, মঙ্গল আপনার গৃহবাড়ি পরিবেশ উন্নতি করবে, মঙ্গল আপনার গৃহ পরিবেশে নানা ধরনের ধমকানি দেখাবে। এখন এছাড়া দ্বিতীয় যে রাশিটি অর্থাৎ মেষ রাশি, যেমন মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, তেমনই দ্বিতীয় একটি রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে। এদের জীবনে শত্রুতার নাশ হবে, এদের জীবনে রোগ ব্যাধি ঋণ মুক্তি হবে, শরীর হবে সুস্থ সবল। হ্যাঁ, সেই রাশিটির নাম কর্কট রাশি। মেষ রাশির পর কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান খুবই সৌভাগ্যজনক হবে। আপনার জীবনে মঙ্গল আনবে বিরাট সৌভাগ্যযোগ। মঙ্গলের আশীর্বাদে আপনার জীবনে হবে টাকার বৃষ্টি, সুখ সমৃদ্ধির বৃষ্টি, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি এবং কর্কট রাশি আজ থেকে একটা মাস মঙ্গলের আশীর্বাদে আপনার টাকা থাকবে অর্থের গরম। তৃতীয় যে রাশিটি, অবশ্যই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে সুখ শান্তি আনন্দ ভোগ করবে। যাদের যাদের জীবনে একটা বড় ধরনের বড় ধরনের সৌভাগ্য লাভের যোগ তৈরি হবে, সেই রাশিটির নামই সিংহ রাশি। সিংহ রাশির কাছে মঙ্গলের এই অবস্থান অতি সৌভাগ্যের। চতুর্থপতি মঙ্গল, নবমপতি মঙ্গল শক্তিশালী হয়ে পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকায় এদের জীবনে বিরাট সৌভাগ্য যোগ লেখা আছে। আপনার জীবনে বিরাট সুখ শান্তি যোগ লেখা আছে, যা এক কথায় অবিশ্বাস্য, অকল্পনীয়। কারণ আপনার জীবনে যা ঘটবে তা অবশ্যই নতুনত্বের নতুনত্ব পাবে, কেননা মঙ্গল আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ভরিয়ে দেবে। কেন মঙ্গল পঞ্চমে অবস্থান করে সন্তান লাভের যোগ তৈরি করবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, নতুন গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে অর্থ যোগাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি মঙ্গলের এই রাশি পরিবর্তনে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। পঞ্চম রাশি, চতুর্থ রাশিটি হচ্ছে স্বয়ং বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ধনস্থানে মঙ্গলের অবস্থান, এদের ধনভাগ্য খুলবে, আর্থিক উন্নতি হবে, চতুর্দিক থেকে টাকার বৃষ্টি হবে। আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আছে, আপনাদের জীবনে শান্তিকর মুহূর্ত আছে, আপনাদের জীবনে আসবে একটা নতুন নতুন ছোঁয়া। তাই বলবো আপনার জীবনও একটা বিরাট সৌভাগ্য রোগ আসতে চলেছে আজ থেকে একটা মাস বৃশ্চিক রাশি। শুধু মাথাটাকে আপনার ঠান্ডা করতে হবে।
পঞ্চম যে রাশিটি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, যাদের জীবনেও নতুনত্বের ছোঁয়া পাবে, সেই রাশিটির নাম অবশ্যই ধনু রাশি। ধনু রাশিতেই মঙ্গলের অবস্থান অতি সৌভাগ্যের কারক হয়েছে। মঙ্গল আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটাবে, সৌভাগ্যের মুখ দেখবে, আপনার জীবনে ঘটে যাবে নতুন নতুন যোগাযোগ, যা আপনাকে দীর্ঘদিন ধরে নানা ধরনের সুযোগ সুবিধা প্রদান করবে। সুতরাং মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি, এই পাঁচটি রাশি মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে যথেষ্ট সৌভাগ্যবান হবে আজ ষোলোই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত। আর শেষ যে রাশিটি অবশ্যই নানা দিক দিয়ে সৌভাগ্যবান হবে, এদের জীবনেও আসবে নতুনত্বের বৃষ্টি, টাকার বৃষ্টি। হ্যাঁ, সেই রাশিটির নাম হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার ক্ষেত্রে রাশির একাদশে মঙ্গলের অবস্থান আয় বৃদ্ধি করবে, সমৃদ্ধি আনবে, প্রভূত উন্নতির যোগ লেখা আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়ে, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়ে মঙ্গল আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি যোগ, সার্বিক সুখ যোগ, যা আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির যোগ নিয়ে আসবে নিয়ে আসবে। এছাড়াও আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং কুম্ভ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটে রাশি, অন্যদিকে সিংহ রাশি, কর্কট রাশি এবং মেষ রাশি, এই তিনটে রাশি, মোট ছটি রাশি মঙ্গল যে আজ ষোলোই ডিসেম্বর থেকে রাশি পরিবর্তন করলো, এর ফলে বিরাট সৌভাগ্যবান হবে, বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চাইবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি খেয়াল করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।